আজ মাঠ থেকে ধরে আনলো 2 কিলো ওজনের বোয়াল মাছ, সেটা দিয়েই ঝোল রান্না করব। তার জন্য বোয়াল মাছটিকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমরা কড়াইতে তেল দিয়ে একে একে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। এরপরে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেলটা নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমরা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। তারপরে নেড়ে চেড়ে আমরা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ, হলুদ আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়ি কালারের জন্য দিচ্ছি। তারপরে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে দেওয়ার পরে ভালো করে আমরা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে ভেজে রাখা সেই বোয়াল মাছগুলো। বোয়াল মাছ না আমরা 3 পিস দিয়েছি, কারণ আমাদের বাড়ির থেকে 3 জনই আছে, তার জন্যেই 2 কিলো ওজনের বোয়াল মাছের থেকে 3 পিস দিয়েছি। তো দেখো আমাদের মাছটা দেওয়ার পরে আমরা ফুটিয়ে নিচ্ছি ভালো করে। ফুটিয়ে নেওয়ার পরে এরপরে ধনেপাতা দিয়ে আমরা নামিয়ে নিলেই রেডি আমাদের বোয়াল মাছের এই দুর্দান্ত রেসিপি। তো দেখো বোয়াল মাছের ঝোল দিয়ে জমিয়ে ভাত খেলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। Thank you, সবাই অনেক ভালো থেকো, বাই।